আজকে আমরা আলোচনা করব বাংলা ভাষার উদ্ভব সম্পর্কে বিভিন্ন পণ্ডিতরা কি মতামত দিয়েছেন সেগুলো। এখানে পণ্ডিত বলতে বিভিন্ন ভাষাবিদ আছেন, ভাষা বিজ্ঞানী আছেন, তারা কে কি বলেছেন সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তা আমাদের বাংলা ভাষার উদ্ভব নিয়ে অনেক অনেক পণ্ডিত অনেক ধরনের মতামত দিয়েছে, তবে আমরা এত মতামত না দিয়ে আমরা আহ মূলত তিনজন আহ, তিনটা মতামত নিয়ে আলোচনা করব। কারণ এটা তোমার পরীক্ষার হলে লিখতে হবে, এত বিস্তারিত লেখা সম্ভব না পরীক্ষার খাতায়। আমরা মোটামুটি তিনটা যদি আহ, আহ, উদ্ভব সম্পর্কিত মতামত নিয়ে আলোচনা করি। এই মত বলতে কি বোঝাচ্ছে? থিওরি বোঝাচ্ছে। কি কি পদ্ধতিতে বাংলা আহ, ভাষার উদ্ভবটা হয়েছিল এটা সম্পর্কে আমরা আলোচনা আজকে করব। এই তিনটা অভিমত নিয়ে কিন্তু আলাদা আলাদা ব্রড কোশ্চেন হতে পারে, এই তিনটা অভিমত নিয়ে আলাদা আলাদা সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, আবার এই এগুলোর সবগুলো মিলে একটা প্রশ্ন হতে পারে। তো আমরা এই একটা প্রশ্নের উত্তর শিখলে ভালো করে মোটামুটি অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এবং অনেকগুলো ব্রড কোশ্চেন বা রচনামূলক প্রশ্ন আমাদের শেখা হয়ে যাবে। পাশাপাশি আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অনেক প্রশ্নের উত্তর এখান থেকে শিখতে পারবো। আমরা প্রথমেই এই প্রশ্নটা আলোচনা করার আগে আমরা দেখে নিব আমাদের যে আমাদের ইন্দো ইউরোপীয় ভাষা থেকে কিভাবে আমাদের বাংলা ভাষাটা এসেছে। আমাদের ইন্দো ইউরোপীয় ভাষাতে আমাদের প্রথমে আমরা দেখি যে এখানে আমাদের ক্যান্তম এবং শতম, ক্যান্তম শতম থেকে শতমের একটা অংশ থেকে আমাদের কি আসলো, শতম থেকে আবার আসলো আলবানিক, আর্মানিক, বাল্টোস্লাভিক, আর্য। এই আর্য থেকে আসলো দার্দিক, ইরানিক, ভারতীয়। এই ভারতীয় থেকে আবার দুইটা আসলো, একটা হচ্ছে বৈদিক আর একটা হচ্ছে প্রাচীন আর্যীয় বা আর্য আর্য ভাষা। এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার কথ্য আর্য আসলো, সেখান থেকে আবার একটা দুইটা ভাগ আসলো, একটা সংস্কৃত আর একটা হচ্ছে যে আহ, এই কথ্য আর্য। এই কথ্য আর্য থেকে আবার কতগুলা ভাগ হয়েছে, ভাগগুলো কি কি? আহ সেগুলো হচ্ছে যে তোমার প্রাচীন উদীচ্য, প্রাচীন সৌরসেনী, আমরা একটু সৌরসেনীটা মার্ক করি, অশোক লিপির ভাষা, পালি এবং প্রাচীন প্রাচ্য ভাষা। এই প্রাচ্য থেকে আবার কতগুলো ভাগ আসলো, যে প্রাচীন সিংহলি, মহারাষ্ট্রী প্রাকৃত, অর্ধপ্রাকৃত, মাগধী প্রাকৃত, ঠিক আছে, এবং গৌড়ী প্রাকৃত। এই গৌড়ী প্রাকৃত থেকে আবার আসলো কি, গৌড়ী অপভ্রংশ, ঠিক আছে। গৌড়ী অপভ্রংশ থেকে বিহারি, প্রাচীন উড়িয়া, বঙ্গকামরূপী, এই বঙ্গকামরূপী থেকে আবার দুইটা আসলো অসমিয়া এবং বাংলা। এই বাংলাটা আমাদের ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে পাওয়া গেল। তো এই হচ্ছে আমাদের আমাদের ভাষাগোষ্ঠী, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে বাংলা ভাষাটা কিভাবে আসছে সেটা সম্পর্কে আমি তোমাদেরকে এর আগে বিস্তারিত আলোচনা করলাম করেছিলাম। আজকে আবার এটা একটা সামারি আমরা আলোচনা করলাম। তোমরা অবশ্যই এই চার্টটা বাসাতে প্রিন্ট আউট করে, হ্যাঁ, কোথাও ঝুলাই রাখবা, যাতে তোমাদের সবসময় এটা মনে থাকে। এই চার্টটা ভালো করে শিখে ফেলতে হবে, এটা তোমাদের বিভিন্ন পরীক্ষাতে আসবে এবং পরীক্ষায় এই প্রাচীন মানে দশ নম্বরের প্রশ্ন, রচনামূলক দশ নম্বর প্রশ্নে তোমার প্রশ্ন যাই আসুক না কেন, এই চার্টটা তুমি যদি লিখে দিতে পারো তোমাকে একটা ভালো মার্কস দিবে। তাই তোমাকে অবশ্যই এই ইন্দো ইউরোপীয় ভাষা থেকে একটা না একটা প্রশ্ন অবশ্যই থাকবে। প্রশ্নে যাই বলুক না কেন তুমি ওখানে এই চার্টটা ঢুকাই দিবা, কুমিরের গল্পের মতো। কুমিরের গল্প জানো? কুমিরের গল্প জানো তোমরা? জানো না?
না স্যার।
ওই এক
না স্যার।
না স্যার।
শিক্ষক এক স্যারকে এক স্টুডেন্টকে কোনোভাবে পড়া শেখাইতে পারে না, পড়া শেখাইতে পারে না।
না স্যার।
তখন সে তখন স্টুডেন্টরা বললো যে তুই একটা যে কোনো ভাবে একটা রচনা শিখায়, তোর যেটা খুশি সেটা শিখে আয়। তো স্টুডেন্ট বললো আচ্ছা ঠিক আছে স্যার, আমি শিখে আসবো। তো পরের দিন আসছে স্কুলে, তো কি শিখছো? কয়, স্যার আমি একটা কুমিরের রচনা শিখছি। তো বলে যে আচ্ছা ঠিক আছে বল। কয় যে এক কুমির একটা হিংস্র প্রাণী, কুমির নদীতে থাকে, হ্যাঁ, কুমিরের বড় বড় চোখ, বড় বড় দাঁত, খাঁজকাটা খাঁজকাটা লেজ। তো যাক, স্যার বলে আচ্ছা ঠিক আছে ভালো হইছে, তুই তাহলে কালকে, আজকে যখন একটা পড়া শিখেই ফেলছোস, কালকে আরেকটা পড়া শিখায়, গরুর রচনা শিখায়। তো ঠিক আছে স্যার আমি শিখে আসবো।
<laughs>
তো পরের দিন আসছে, তো বলে যে বল গরু রচনা। তো গরু একটা গৃহপালিত পালিত প্রাণী, গরু ঘাস খায়, হ্যাঁ, গরু ঘাস খায়, গরু ঘাস খেতে খেতে একদিন নদীর পাড়ে চলে গেল। তো হঠাৎ করে একটা কুমির নদী থেকে উঠে আসলো। কুমিরের বড় বড় দাঁত, বড় বড় চোখ, খাঁজ কাটা খাঁজ কাটা লেজ। তো তারা তো এক মহাসমস্যা বললো।
সে কবির।
তাহলে আচ্ছা ঠিক আছে, তুই তাহলে গরু রচনা শিখে আসবেন, তুই কালকে বাংলাদেশের নদ নদী নিয়ে একটা রচনা শিখে আসবি। কয়ে আচ্ছা স্যার কোনো সমস্যা নাই। তো বলে যে আচ্ছা ঠিক আছে, বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, বাংলাদেশে অনেক নদ নদী আছে, হ্যাঁ নদীতে অনেক কুমির থাকে, কুমিরের বড় বড় চোখ, বড় বড় দাঁত, খাঁজকাটা খাঁজকাটা লেজ। হ্যাঁ স্যারে তো বলে যে যাই যাই দিই সবগুলাতে কুমিরের গল্প, কুমিরের ইয়া ঢুকায় দেয়, কি করি এখন? সে অনেক চিন্তা ভাবনা কইরা বললো যে তুই তাহলে কালকে বাংলা এই যে যে কি পলাশির যুদ্ধ নিয়ে একটা রচনা শিখে আসবি। তো সে স্টুডেন্ট বলবে আচ্ছা কোনো সমস্যা নেই স্যার, আমি পলাশির যুদ্ধ নিয়ে শিখে আসবো। তো বলে যে আচ্ছা, পরে স্টুডেন্ট বলতেছে এই পলাশির যুদ্ধে বাংলার স্বাধীনতা অস্ত সূর্য অস্তমিত হয়, নবাব সিরাজউদ্দৌলা মীর জাফরকে বিশ্বাস করে খাল কেটে কুমির এনেছিল, কুমিরের বড় বড় দাঁত, বড় বড় চোখ। এখন বোঝা গেছে কুমিরের গল্প? তো তোমাদের প্রশ্ন যেভাবেই
হ্যাঁ, কিন্তু লজিক আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আসুক না কেন, এই যে একটা প্রশ্ন আমাদের এই ইন্দো ইউরোপীয় রিলেটেড প্রশ্ন থাকবেই, তো তোমরা এই চারটা ওখানে লিখে দিবা। প্রশ্ন যাই বলুক না কেন, ইন্দো ইউরোপীয় ভাষা রিলেটেড যে প্রশ্নই আসুক না কেন, তোমরা ওখানে এই চারটা ঢুকাই দিবা, তাহলে একটা ভালো মার্কস পাবা। বোঝা গেছে? তাই এটা ভালো করে শিখে ফেলবা।
হ্যাঁ স্যার।
তো আসো আমরা এখন অভিমতগুলো নিয়ে আলোচনা করি। আমাদের প্রথম অভিমত ছিল যে, প্রথম অভিমত সংস্কৃত পণ্ডিতদের মতে বাংলা সংস্কৃতে দুহিতা।
দুহিতা।
দুহিতা মানে কি?
দুহিতা মানে কন্যা, এ, মাতা থেকে যেমন কন্যার জন্ম হয় তেমনই।
Very good. এই দুহিতা মানে হচ্ছে কন্যা। মানে সংস্কৃত পণ্ডিত যারা আছে, সংস্কৃত ভাষায় যারা অভিজ্ঞ, হ্যাঁ, তারা বলতেছেন যে কি বাংলা ভাষা এসেছে সংস্কৃত ভাষা থেকে। তো এটা নিয়ে আমাদের এটা একটা ভুল থিওরি, এটা এই থিওরিটা বিশ্বাসযোগ্য না। কারণ হচ্ছে যে আমাদের বাংলা ভাষার যে আহ ইয়েগুলো আছে সেটা যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে এখানে বাংলা ভাষা সংস্কৃত থেকে আসে নাই, এর অনেকগুলো প্রমাণ আমরা পেয়ে থাকি। কারেন্টটাও গেল। আচ্ছা, তো প্রথমে আসো আমরা কিভাবে এই যে অভিমতটা যে যেটা দিয়েছে সেটা কিভাবে ভুল সেটা একটু আলোচনা করি। আমরা এর আগে দেখেছি যে আমাদের যে বাংলা প্রাচীন ভারতীয় যে সংস্কৃত ভাষার যে ইয়েটা আছে, আর্য ভাষার দুটি পর্ব ছিল, একটা হচ্ছিল বৈদিক ভাষা আর একটা হচ্ছে যে কি আমাদের যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা ছিল, সেই আর্য ভাষার কয়টা পর্ব ছিল? একটা ছিল বৈদিক, আর একটা কি ছিল? আর একটা ছিল সংস্কৃত।
হুম, বৈদিক এবং সংস্কৃত।
ঠিক আছে, এখন এই সংস্কৃত নিয়ে একটু আলোচনা করি।
হুম।
এই সংস্কৃতটা সম্পূর্ণরূপে ছিল লেখ্য ভাষা, মানে এটা শুধু লেখার কাজে ব্যবহার করা হতো, মুখে কোনো কথা বলা হতো না। এই সংস্কৃত ভাষাটা কিভাবে তৈরি হয়েছে? এটা যে ঋগ্বেদের যে আহ, আহ, এই মানে এই সংস্কৃত ভাষাটা প্রচলিত ছিল খ্রিস্টপূর্ব চারশো অব্দে। ওকে, খ্রিস্টপূর্ব চারশো অব্দে এটা প্রচলিত ছিল। তো ঋগ্বেদের যে ভাষা, আমরা তো জানি যে হিন্দুদের একটা অন্যতম বৈদিক ইয়ে ভাষা হচ্ছে যে কি বেদ। তো সেই বেদের যে আহ ইয়েগুলো ছিল সেটা একটা সময় দেখা যাচ্ছিল আহ, মানুষের মুখের ইয়েতে বিকৃত হয়ে যাচ্ছে। তো এই বিকৃত হয়ে যাওয়ার কারণে সেটা আহ, উম, আহ, একটা সংস্কার করা হয়। সংস্কার করে বৈদিক ভাষার ইয়েতে তখন এই পণ্ডিতরা মিলে প্রায় কয়েকশো বছর ইয়ে করে খ্রিস্টপূর্ব চারশো অব্দে পাণিনি, ওকে, পাণিনি নামে একজন বৈয়াকরণবিদ, তিনি কি করলেন, এই আগের যে গত কয়েকশো বছর ধরে যে আহ, ইয়া হয়েছে, উম, আলোচনা পর্যালোচনা বা গবেষণা হয়েছে, সেগুলো তিনি সংকলন করে একটা নতুন ভাষা তৈরি করলেন, যেটার নাম দিলেন যে কি সংস্কৃত ভাষা। তো এই সংস্কৃত ভাষার আমাদের আহ, পরবর্তীতে বলা হয়ে থাকে সংস্কৃত ভাষাটা একদমই কি আহ উম, নির্ভুল, এতে কোনো ভুল নাই। এই যে ঋগ্বেদের ভাষা সংস্কৃত সংস্কৃতের প্রয়োজনীয়তা থেকে আমাদের কি হয়েছে, সংস্কৃত ভাষা জন্ম হয়েছে। সংস্কৃত ভাষা খ্রিস্টপূর্বে প্রচলিত ছিল। প্রাচীন ভারতের এর আহ, শুদ্ধরূপে যে সংস্কৃত ইয়াটা প্রচলিত ছিল, সেখানে দেখা যায় যে বৈদিক ও ধ্রুপদী সংস্কৃতি প্রাচীন ভারতীয় এবং প্রাকৃতিক মধ্য ভারতীয় ইয়েতে সেটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে। তো আমাদের এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কেন মনে হলো যে এরকম আমাদের বাংলা ভাষায় সংস্কৃত ইয়েটা আসলো? তো আমরা প্রথমেই দেখি যে গদ্যের যখন ইয়েটা শুরু হইলো, আমাদের বাংলা ভাষার গদ্য শুরু করছে কে? গদ্য কে শুরু করছে?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
বিদ্যাসাগর।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বাংলা গদ্যে লেখা শুরু করলেন, তখন দেখা গেল যে অনেকগুলো শব্দ আমরা মনের ভাব প্রকাশ করার জন্য যে শব্দটা আমরা ব্যবহার করব, সেই শব্দটা আহ বাংলা ভাষায় পাওয়া যাচ্ছে না। ফলে তিনি কি করলেন, সংস্কৃত ভাষা থেকে সেই শব্দটা নিয়ে ব্যবহার করলেন। যেমন আমরা অনেক ক্ষেত্রে এখন ইংরেজি শব্দ ব্যবহার করি বাংলা কথার ভিতরে। যেমন আমি এখন ল্যাপটপ কথাটা তোমাদের ক্লাস নিচ্ছি, অনলাইনে ক্লাস নিচ্ছি, হ্যাঁ, এখন অনলাইনের বাংলা কি হইতে পারে বলো? ল্যাপটপের বাংলা কি হইতে পারে, তাই না? এই যে যে মোবাইলের বাংলা কি হইতে পারে? এখন আমরা মোবাইলে বাংলা বেশিতে অভ্যস্ত নাকি মুঠোফোনে বেশি অভ্যস্ত? তো এই যে যে এমন অনেক কিছু শব্দ আমাদের ব্যবহার করার প্রয়োজন হলো, কিন্তু দেখা গেল যে এগুলোর কি নাই, বাংলা ভাষায় কোনো এগুলো শব্দ নাই। তখন স্বাভাবিকভাবেই তিনি কি করলেন, সংস্কৃত ভাষা থেকে এই সংস্কৃত শব্দ ব্যবহার করে সেখানে বাংলাতে ব্যবহার করলেন। ফলে আস্তে আস্তে ব্যবহার করতে করতে দেখা গেল যে কি এই শব্দগুলো আমাদের বাংলা ভাষার নিজস্ব সম্পদ হিসেবে উম প্রতিষ্ঠা পেল।
করেছেন।
তো এই এই যে যে আহ এখান থেকে আমরা একটা ধারণা পেলাম যে আসলে বাংলা ভাষায় সংস্কৃত অনেক শব্দ থাকলেও সেগুলো আমাদের কি না মূল উৎপত্তি হয়নি। আর আমরা তো জানি যে সংস্কৃতটা সম্পূর্ণরূপে কি ছিল, লেখ্য ভাষা ছিল, লিখিত লিখে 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 এটা তৈরি করা হয়েছিল, তাই না?
ভাষা লিখে লিখে তৈরি করা হয়েছে। তৈরি করা হয়েছে।
এক মিনিট, আমার ইয়েটা বন্ধ হয়ে গেছে।
ওকে, স্ক্রিন দেখা যাচ্ছে সবার?
জি স্যার।
হুম।
হ্যাঁ স্যার।
ওকে, তাহলে এই যে আমরা তো জানি যে সংস্কৃতটা সম্পূর্ণরূপে লেখার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছিল, তাহলে সেহেতু আমরা এটাকে বলতে পারি না যে এটা একটা কি আহ, আমাদের বাংলা ভাষার উৎস।
দেখা যাচ্ছে স্যার।
তো এই এছাড়া আমরা আরো একটা কয়েকটা জিনিস দেখি যে আহ, আমাদের বাংলা ভাষার যে পূর্বে কি ছিল, অপভ্রংশ ছিল, তারও পূর্বে ছিল আমরা দেখি যে প্রাকৃত। আমরা প্রথমে বাংলা ভাষার আগে দেখি দেখি অপভ্রংশ, তার আগে কি পাই? তার আগে পাই প্রাকৃত।
প্রাকৃত।
প্রাকৃত মানে কি বলছিলাম? মানুষের মুখের ভাষা। এই প্রাকৃতিক যুগে পরে আসছে কি আমাদের অপভ্রংশ আসছে। তো সংস্কৃত ভাষা প্রাকৃতিক যুগের সমসাময়িক। আমরা যদি ওই ইয়াতে চারটাতে দেখি যে প্রাকৃত যুগ আর সংস্কৃত ইয়াটা কিন্তু কি প্রায় সেম যুগে অবস্থিত। তো পণ্ডিতদের হ্যাঁ লিখিত রূপ যখন সংস্কৃত, তখন মানুষের মুখের ভাষা ছিল প্রাকৃত।
সমসাময়িক।
প্রাকৃত মানে হচ্ছে সাধারণ মানুষের মুখের ভাষা। তাই সংস্কৃত যুগ বলে কোনো আলাদা যুগ আমরা কল্পনা করতে পারি না। এরপরে দেখো আরেকটা লজিক যে প্রাকৃতের পূর্বে প্রাচীন প্রাকৃতিক যুগ, আহ এই আমরা যে প্রাকৃতের পূর্বে আরেকটা যুগ যেটা ছিল সেখানে আমরা দেখতে পাই পালি ভাষা। কি ভাষা দেখতে পাই? পালি ভাষা। এই পালি ভাষায় দেখি যে বৌদ্ধ ধর্মের যে বিভিন্ন ধর্মগুলো আছে, হ্যাঁ সেগুলো কিন্তু কি ধর্মীয় ত্রিপিটক, এটা পালি ভাষায় লেখা।
পালি ভাষা।
আমরা এই পালি ভাষাতে দেখি। এই প্রাচীন প্রাকৃতের পালির পূর্বে আমাদের এই পালির পূর্বে আরেকটা কি ছিল? প্রাচীন ভারতীয় আর্য ভাষা। ওকে, প্রাচীন ভারতীয় আর্য ভাষা ছিল। তো এই আদিম প্রাকৃত বলা হয়। তো এই গেল আমাদের। আমরা যদি যুগ বিবেচনা করি তাহলে প্রথমে আর্য আসছে, আর্য পরে পালি, পালি পরে প্রাকৃত, প্রাকৃত পরে অপভ্রংশ। তো এইসব এইসব ক্ষেত্রে আমরা দেখি যে কি বাংলা ভাষা কি নাই, এখানে সংস্কৃত থেকে আসার কোনো লিঙ্ক আমরা পাই না। এখন আসো আমরা কিছু শব্দগত আহ ইয়া দেখবো যেখান থেকে আমরা ধারণা করতে পারি কিনা যে আমাদের এটা বাংলা ভাষা থেকে এসেছে কিনা। যেমন সংস্কৃত আমরা যে পিতা শব্দটা আছে, হ্যাঁ সংস্কৃত হচ্ছে যে পিতা, আবার আহ, মনে করো উম, মাতা, হ্যাঁ মাতা, তারপরও হচ্ছে যে তোমার মনে করো হস্ত, এগুলো হচ্ছে সংস্কৃত ভাষায়। পিতা মাতা হস্ত এগুলো কি সবগুলো সংস্কৃত মা- ভাষায় রচিত। তো এগুলোর যে প্রাকৃত রূপ আমরা দেখি, পিতার প্রাকৃত রূপ দেখি যে কি
ব্যবহৃত হয়।
বপ, মাতার প্রকৃত রূপ দেখি যে কি মা আ, হ্যাঁ, আর হস্তর ইয়াটা দেখি যে কি আমার হুত।
ব প মা আ। মা।
তাহলে এখন দেখো এই যে আমাদের বাপ থেকে বপ কথাটা আসতে পারে, কিন্তু পিতা থেকে তো বাপ কথাটা আসে না।
প
হ্যাঁ, মাতা, মা থেকে মা আ মা হইতে পারে, কিন্তু মা তটা কোথায় যাবে? হাত হতে পারে, কিন্তু হত কিভাবে হয়? হত থেকে হাত আসতে পারে, কিন্তু হস্ত, হস্ত থেকে হাত তো আসতে পারে না। তাহলে এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে যে কি আমাদের এইসব প্রাকৃতের সাথে আমাদের একটা একটা সংযোগ আছে, যে যে শব্দগুলো আছে এগুলোর সাথে আমাদের একটা সংযোগ আছে, কিন্তু সংস্কৃতগুলোর সাথে আমাদের কোনো কি নাই, সংযোগ নাই।
পারে না।
ঠিক আছে? তো এই এইভাবে আমরা দেখতে পারি যে আমাদের এই এই অভিমতটা সঠিক নয় যে সংস্কৃত থেকে আমাদের বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। ওকে, এরপরে আসো আমাদের দ্বিতীয় অভিমত যেটা ছিল সেটা হচ্ছে যে বাংলা ভাষা মাগধী প্রাকৃত থেকে মাগধী অপভ্রংশের মধ্যে দিয়ে উৎপন্ন হয়েছে। এই অভিমতটা দিয়েছে দুইজন, ডক্টর সুনীতি কুমার, ইনি হচ্ছে চশমা পরা যিনি বাঙালি ডক্টর সুনীতি কুমার, এখানে আরেকজন যিনি আছেন এটা হচ্ছে ডক্টর কি গ্রিয়ারসন,
এবং জর্জ গিয়ারসন।
ইনি হচ্ছেন কি গ্রিয়ারসন।
জ- জর্জ গিয়ারসন।
তো আমরা এই দ্বিতীয় অভিমত অনুযায়ী আমরা দেখি যে এই বাংলা ভাষাটা সমসাময়িক যে এটা ছিল আসামি ভাষা, উড়িয়া ভাষা, এগুলোর আহ, আহ, কাছাকাছি অবস্থান তাদের ছিল, তাদের মূলটা কিন্তু এখানেই। এতটুকু পর্যন্ত আমরা কিন্তু যুক্তিযুক্ত দেখি আমাদের যে চারটা যেটা আছে এখানে আমরা দেখতে পাই যে কি যে আমাদের এই যে আসামি, মাগধী, প্রাকৃত, এখান থেকে কি আমাদের বাংলা ভাষার ইয়েটা পাশাপাশি ছিল। তো এখন দেখো যে আমরাও যদি এখানে বিভিন্ন শব্দের ইয়েটা দেখি, যে দেখতে পাবো যে আহ বাংলা আমাদের বাংলা ভাষায় তিন ধরনের স আছে, সেটা কি কি? তালব্য স, দন্ত্য স এবং কি মূর্ধন্য স, এই তিন ধরনের স আছে।
মধ্যস
তো এর ভিতরে এই স তিনটার ক্ষেত্রে কিন্তু কি আমাদের উচ্চারণ কিন্তু কি হয়, শুধু তালব্য সই উচ্চারণ হয়।
হয়।
আমরা যেমন আহ, সে বললেও আহ, আমি এ- এটা বলি, আবার আহ, আঁশ বললেও কি ওইটা বলি, স বলি। তো এভাবে আমাদের সব ধরনের উচ্চারণে আমরা সাধারণত তালব্য স ব্যবহার করতেছি। আমাদের মাগধী প্রাকৃতিতেও কি এভাবে শয়ের সব জায়গায় একই ব্যবহার দেখা যায়, মাগধী প্রাকৃতিতেও কি সব ধরনের স একই উচ্চারণ দেখা যায়।
করি।
আবার দেখো মাগধী প্রাকৃতের কর্তায় আমাদের একারের ব্যবহার দেখা যায়, যেমন আমরা বলি না পাগলে কি না বলে, হ্যাঁ, পাগলে, পাগলে কি না বলে, পাগলে, এখানে একটা কি যুক্ত হয়েছে, এ যুক্ত হয়েছে না, এ যুক্ত হয়েছে কিনা, এ কারণে মাগধী কর্তায় এ, এ, ইয়া খায় আমরা মানে আহ, এই যে জিনিসটা যাচ্ছে সেদিক থেকে আমরা বলতে পারি যে মাগধী থেকে বাংলার একটা মিল পাওয়া যায়।
ছাগলে কিনা খায়। হ্যাঁ। হ্যাঁ। আছে, পাওয়া যায়।
আবার হুম, তো এইসব ইয়াতে দেখতে পাই যে আহ শয়ের স্থলে সবগুলো শয়ের জায়গায় একই স্বর উচ্চারিত হচ্ছে, কিন্তু দেখো যে সব জায়গায় সব স্বরের স্থলে স হইলেও মাগধী বা প্রাকৃতিতে অনেক রয়ের জায়গায় অনেক জায়গায় কি হয়, ল উচ্চারণ হয়। আমাদের বাংলাতে কিন্তু রয়ের জায়গায় ল উচ্চারণ হয় না, একমাত্র চিটিংগেরা অনেকে আছে যারা কি রয়ের জায়গায় ল বলে।
র পরিবর্তনীয়।
হ্যাঁ, যেমন ওই যে কি বলে যে
হ্যাঁ।
ল। হুম।
যে লক্ত, আসলে অনেকে চিটাঙ্গা র বলতে পারে না, রয়ের জায়গায় ল বলে, আছে নাকি?
লেল লেল এরকম বল।
রক্ত।
জি স্যার।
হ্যাঁ।
হ্যাঁ, এরকম আছে। তো আবার এক একবার এক ছেলে আমাকে বলতেছে, ভাইয়া আমি যারা রাজনীতির ল জানে না তারা আসছে আমার সাথে রাজনীতি করতে। হ্যাঁ, আমি কি অ ভাই অ।
হুম, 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 হুম।
রাজনীতি করতে।
হ্যাঁ, তো দেখো মাগধী প্রাকৃততে রয়ের জায়গায় লয়ের উচ্চারণ হয়, কিন্তু বাংলাতে কিন্তু এরকম হয় না। ওকে, আবার দেখো মাগধীর ভাষার যদি আমি বিশ্লেষণ করি, যেমন এই যে মাগধী ভাষায় বলে যে লোহিত, হ্যাঁ, এটাকে বাংলা ভাষায় বলে যে কি রুই। তাহলে কোথায় রোহিত আর কোথায় রুই মিল আছে? যেমন মনে করো মাছ, মাছ তারা
না।
না স্যার।
বলে কি মাগধী প্রাকৃতিতে মশ, আর আমরা বলি কি মাছ। তাহলে এখানে দেখা যাচ্ছে যে মিল যায় না।
মা।
তাহলে এইসব এইসব ইয়ে থেকে আমাদের প্রমাণিত মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষা আসে নাই। ওকে, সর্বশেষ যেটা আসছে আমাদের তৃতীয় অভিমত, যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ওনাকে তো চিনো সবাই।
না।
ডক্টর মোহাম্মদ কি?
হ্যাঁ, শহীদুল্লাহ।
হুম, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
শহীদুল্লাহ।
তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যে অভিমত দিয়েছেন, তিনি তার অভিমতটাই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
কারণ হ্যাঁ, কারণ তিনি কেন গ্রহণযোগ্য? কারণ তিনি অন্যান্য মতামত, এর আগে যে দুইটা মতামত ছিল সেগুলো যুক্তি দিয়ে তিনি তাদের যে কোথায় ফল্ট আছে সে ফল্টটা তিনি ধরিয়ে দিয়েছেন, এবং সর্বশেষ নিজেই কি এখানে তিনি সেই প্রমাণটা দেখিয়েছেন। তো আমরা এখানে তৃতীয় আমাদের ইয়ে অনুযায়ী গৌরী প্রাকৃত থেকে জাত গৌর অপভ্রংশের মধ্যে দিয়ে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। খেয়াল করো, গৌর প্রাকৃত, হ্যাঁ, গৌর প্রাকৃত থেকে জাত, এই জাত বলতে কি বোঝাচ্ছে? মানে উৎপন্ন। এই জাত বলতে আমাদের বোঝাচ্ছে উৎপন্ন। গৌরী প্রাকৃত থেকে জাত গৌর
উৎপন্ন।
উৎপন্ন।
অপভ্রংশ, গৌর কি অপভ্রংশের মধ্যে দিয়ে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। কিভাবে হয়েছে দেখো, আমাদের এখানে আহ প্রাকৃতের ন্যায় এখানে আমরা কি নয়ের ব্যবহার দেখা যায়, তাই না? আমাদের ন উচ্চারণ মূর্ধন্য দন্তন্যতে কোনো কি নাই, অনুপস্থিত ইয়া নাই, আমরা আহ, এইটা বলতে পারি। আবার দেখো আমরা জানি যে কি আমাদের বাংলা ভাষায় কি একমাত্র সংস্কৃত ভাষাতেই কি হয় মূর্ধন্য ব্যবহৃত হয়, বাংলাতে সব জায়গায় কি হয় দন্তন্য ব্যবহার করা হয়।
মূর্ধন্য।
দন্ত ন হয়।
বোঝা গেছে? আবার দেখো আহ শব্দের আহ একদম শুরুতে বয়ের ব্যবহার পাওয়া যায়, আমাদের কিন্তু অন্তস্থ আহ, বয়ের ব্যবহার নাই।
দন্তন্য হয়।
আবার দেখো আহ, এই যে আহ, র ধ্বনির যেটা আমরা মাগধী প্রাকৃতিতে দেখছিলাম যে রটা কি পরিণত হয়ে যাচ্ছে, লতে পরিণত হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে আমাদের র ধ্বনির কি এরকম কোনো পরিবর্তন আমরা দেখতে পাই না।
হ্যাঁ,
আবার তিনটা স যেটা আছে, এই তিনটা স যেগুলো আছে, তিনটা স কি কোথাও আম, ইয়া- এগুলোর এ, এ, ব্যবহার দেখা যায় না, বিশেষ করে মূর্ধন্য স্বর ব্যবহার দেখা যায় না।
দেখি না, অপরিবর্তিত থাকে।
আমরা এখানে দন্তস্বর ব্যবহারটা বেশি দেখতে পারি। তো
দেখি।
এই এই যে যে আমরা এই এগুলো থেকে আমরা প্রমাণিত হয় যে আমাদের কি বাংলাটা কোথা থেকে আসছে, গৌড় প্রাকৃত থেকে যে একটা গৌড় অপভ্রংশ তৈরি হয়েছিল, সেই গৌড় অপভ্রংশের মাধ্যমে আমাদের বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। এখন গৌড় অপভ্রংশের কিছু লক্ষণ বা কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে।
হয়েছে।
হ্যাঁ, যেমন হচ্ছে যে আহ, আহ, এখানে আমাদের কর্তা এবং কর্মে আমাদের বিভক্তি কি হয়, বাদ পড়ে যায়। কর্তা এবং কর্মে কিভাবে বাদ পড়ে যায় দেখো, যেমন বুদ্ধ, আমরা যদি আমাদের গৌড় অপভ্রংশ বলতে দেখি বুদ্ধ ঘোড়া দেখোই, দূর, বুদ্ধ ঘোড়া দেখোই।
লোপ পায়।
হুম, এটাকে যদি আমরা বাংলা ইয়ে করি যে দেখি দেখি বুদ্ধ ঘোড়া দেখে, তো এখানে দেখো আমাদের কর্তায় কর্মে আমাদের বিভক্তি ইয়া হয় নাই। এখানে কর্তা কোনটা? বুদ্ধ। কর্ম কোনটা? কি দেখে? ঘোড়া। এখানে কর্তা হচ্ছে বুদ্ধ, এখানে কর্মপদ হচ্ছে কি? ঘোড়া। আমরা একটা স- একটা বাক্যের কর্মপদ কোনটা, কর্তা কোনটা, এটা কেমনে বুঝবো? যেমন মনে করো আমি বললাম যে কি, আমি ভাত খাবো। ওকে, আমি ভাত খাবো, এখানে খাবোটা হচ্ছে আমার ক্রিয়াপদ, আর এখানে কর্তা কে? কর্তা হচ্ছে
আমি।
আমি।
আমি। আর কর্ম ক্রিয়াপদকে যখন আমি কি বা কে দিয়ে প্রশ্ন করব, যাকে পাবো সেটা হচ্ছে যে আমার কি কর্মপদ। তাহলে আমার এখানে ভাতটা হচ্ছে কি কর্মপদ। কি খাবো?
কর্ম।
ভাত খাবো। ওকে, তাহলে এখানে দেখো আমাদের বুদ্ধ ঘোড়া দেখে, কি দেখে? ঘোড়া দেখে। তাহলে ঘোড়াটা কর্মপদ, কে দেখে? কর্মকর্তাকে? বুদ্ধ। তাহলে এখানে আমাদের দেখা যাচ্ছে যে কর্তা ও কর্মে বিভক্তি কি হয়েছে?
বুদ্ধ।
নাই, লোপ পেয়েছে। আবার দেখো নামযুক্ত বাক্যে কর্তা ও বিধেয় বিশেষণে কখনো অকারান্ত শব্দে একার যুক্ত হয়, যেমন এই গাছ বড়। তো এরকম করে আরো অন্যান্য আমাদের অতীত ও ভবিষ্যৎকালের যে আহ, ইয়া হয়, হ্যাঁ, আহ, আহ, এরকম করে আরো কিছু ইয়ে দেওয়া আছে, তোমরা এগুলা বইতে পড়লে বুঝে নিতে পারবা, আমি বিস্তারিত এখানে আলোচনা করতেছি না। তো এই হচ্ছে মোটামুটি কয়েকটা টপিক আমরা আলোচনা করলাম যে যেগুলাতে আমাদের প্রমাণিত হচ্ছে যে কি বাংলা ভাষা এসেছে গৌড়ীয় থেকে, গৌড়ীয় প্রাকৃত থেকে বা গৌড়ীয় অপভ্রংশ থেকে। তোমাদের এই প্রশ্নটা অনেকভাবে আসতে পারে যে বাংলা ভাষার উৎপত্তি নিয়ে বিভিন্ন মতামত আলোচনা করো, অথবা এটা আসতে পারে যে বাংলা ভাষার উৎপত্তি নিয়ে ইয়ারা যে মতামত দিয়েছেন, আহ, উদ্ভব সম্পর্কে যে মতভেদ আছে সেগুলো নিয়ে আলোচনা করো, হ্যাঁ, বা বাংলা ভাষার উৎপত্তি সম্পর্কে এই, কয়েকটি ধারণা আলোচনা করো, এরকম করে অনেকভাবে প্রশ্নটা তোমাদের হতে পারে। তো আ- আজকে আম, এটাই আলোচনা করলাম, তোমরা এই জিনিসটা একটু ভালো করে পড়ো, এটা একটু বিস্তারিত প- ইয়ে করার দরকার আছে, তোমরা এটা ভালো করে পড়লে আশা করি আহ, উম, শিখতে পারবে।
আবার কখন হবে স্যার ক্লাস?
তো আজকে ক্লাস এতটুকুই, আগামী পরশুদিন আবার দেখা হবে। হ্যাঁ, আহ, আহ, যেহেতু রাত হয়ে গেছে, আমাকে একটু ইয়ে টায়ার্ড লাগতেছে। তো ঠিক আছে, তোমরা ভালো থাকবা। আর বাড়ির কাজ, এই যে যে প্রশ্নটা এটা তোমাদের নেক্সট ক্লাসের আগে বাড়ির কাজ। ওকে, বাড়ির কাজটা তোমরা করে ফেলো। আমরা রমজানের পরে ইনশাল্লাহ লং টাইম ক্লাস নিব। এখন আসলে রমজানে অনেক টাইম শিডিউল খুব টাইট, তো অনেক কিছু মেনটেন করে চলতে হয়। এ, এখন আবার এই যে নামাজ আমি আহ, অর্ধেক করে আসছি ক্লাস ইয়ে করার জন্য, আবার নামাজের বাকি অংশ করতে হবে। তো তো তোমাদের অনলাইন ক্লাসের কার কি এক্সপেরিয়েন্স আমাকে একটু বলো, কে কি কোনো সমস্যা ফেস করতেছো কিনা বা কোনো ধরনের আহ, কি হলে আরো ভালো হয়, একটু দ্রুত বলো, আমি দুই এক মিনিটের ভিতরে শেষ করবো।
না স্যার, কোনো সমস্যা হচ্ছে না।
কোনো সমস্যা হচ্ছে না? হুম। তোমাদের ক্লাসগুলো কি, হ্যাঁ আমি একটু নিজের ইয়া করার জন্য বলতেছি, তোমাদের ক্লাসগুলোতে কি কোনো ধরনের সমস্যা ফেস করো?
না।
যেমন মনে করো সাউন্ডের সমস্যা, বা ক্লাসগুলো কি বোরিং মনে হচ্ছে কিনা, বা ক্লাসের এই যে যে আমি যেগুলো যে পড়াচ্ছি সেটা কি ঠিক আছে কিনা, এই তোমাদেরকে যে বাড়ির কাজ সেগুলো কি ঠিক আছে কিনা, এরকম।
হ্যাঁ স্যার, ঠিক আছে, সবগুলো ঠিক আছে, কোনো সমস্যা হচ্ছে না।
স্যার, স্যার আজকে বাড়ির কাজ কি?
জি স্যার, কোনো সমস্যা নাই স্যার।
আচ্ছা, আজকের বাড়ির কাজ হচ্ছে, তোমাদের একটা কথা বলে রাখি, প্রতিদিনের বাড়ির কাজ হচ্ছে প্রতিদিন যা যা ক্লাসে আলোচনা করব পরের দিনে পড়া হচ্ছে ওগুলো ওগুলো লিখে ফেলবা।
স্যার আজকে বাড়ির কাজ কি?
গাইড দেখে পারো, বই দেখে পারো, যেভাবে পারো লিখে ফেলবা, দেখে দেখে হইলেও লিখে ফেলবা, কেমন?
স্যার প্রশ্নটা একটু আমাদেরকে ওই এখানে ওই এর মধ্যে লিখে দিলে একটু ভালো হতো আর কি।
হ্যাঁ স্যার।
আমি তাহলে হোয়াটসঅ্যাপে লিখে দিব।
হ্যাঁ, আর স্যার ওই বই একটা বলছিলাম যে ওটা দেওয়া
আচ্ছা স্যার।
আচ্ছা স্যার।
হয়নি যে,
একজন একজন করে বলো বইটা কি।
বই একটা বলছিলাম যে মাহবুব রহমানের ওইটা দেওয়া হয়নি যে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিবেন বলছিলেন ছবি।
মহবুবুর মহবুবুর হাসানের বই।
এই যে বইটা আর কি।
হ্যাঁ, ওটা দেওয়া হয়নি যে আমি নিতে চাইছিলাম, আর নামটা ভুলে গেছিলাম, এখানে দেখা যাচ্ছে না স্যার ভালো করে।
আচ্ছা, বাংলা সাহিত্যের ইতিহাস মাহবুবুল আলম।
বাংলা সাহিত্যের ইতিহাস।
একটু স্যার কষ্ট করে এটা একটু ছবি তুলে দিলে হোয়াটসঅ্যাপ গ্রুপে নিতে সুবিধা হতো আর কি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, এই বাংলা সাহিত্যের ইতিহাসে তোমাদের সব ইনফরমেশন মুখস্থ রাখার দরকার নেই, কিছু কিছু ইনফরমেশন একদম ঝাড়া মুখস্থ রাখতে হবে। হুম, যেমন এই যে বললাম, আমি এগুলো বলেই দেবো, এই যে চারটা ভালো করে মুখস্থ করে ফেলতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে যে আমার যে স্লাইড গুলো দিচ্ছি, স্লাইডে যে ইনফরমেশন গুলো দিচ্ছি, এগুলো ঝাড়া মুখস্থ করে ফেলতে হবে। তোমাদের গাইড বইতে বা ইয়েতে অনেক অনেক আছে, এতগুলা তোমার লেখার দরকার নাই।
আচ্ছা স্যার।
হ্যাঁ, দুই একটা দুই একটা আলোচনা করে দিতে পারলেই এনাফ। মোটামুটি তোমার একটা ব্রড কোশ্চেন যেন মিনিমাম পাঁচ থেকে ছয় পৃষ্ঠার ভিতরে লিখে দিয়ে আসতে পারলে হয়েছে।
হুম।
ওকে, তো ঠিক আছে, তাহলে এতটুকুই।
হ্যাঁ, ওকে।
নেক্সট ক্লাসে আবার দেখা হবে, আহ, আগামী ক্লাস পরশু দিন রাত দশটায়। ওকে, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।
Sir, good night.